মজার একটি রেসিপি নিয়ে আসলাম। অনেক তো জিলাপি খেয়েছেন, আলুর জিলাপি কখনো খেয়েছেন? পারফেক্টভাবে বানাতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখানে বেশি ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শান্তাস কিচেনে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা মূল পর্বে চলে যাই। এখানে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, সেটা একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব, তাহলে চাকা চাকা থাকে না, একদম মিশ হয়ে যায়। গ্রেটার দিয়ে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। একটু মেজে নেব, হালকা একটু ঘি দিয়ে সুন্দর করে মেজে নিয়েছি। চলুন আমরা উপকরণগুলো চেলে নিই। 1 কাপ ময়দা নিয়েছি, 1 কাপ বেকিং পাউডার সুন্দর করে চেলে নিচ্ছি। এটার সাথে একটু লবণ দিয়েছি হালকা। আলুটা আবারও একটু মিশ করে নিয়েছি হাতে দিয়ে। এই পর্যায়ে হালকা ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প করে পুরো ময়দাটা এটার ভিতর দিয়ে ভালো করে একটা ডো করে নেব। দেখেন ডো করা হয়ে গেছে। এখানে হালকা একটু ঘি নিয়েও মেজে নিচ্ছি। ডোটা আমরা আধা ঘন্টা 1 ঘন্টার মতন রেস্টে রেখে দেব। এখানে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। চলুন এ ফাঁকে আমরা মেজারমেন্ট কাপের 1.5 কাপ চিনি নিয়েছি, 1.5 কাপ পানি নিয়েছি। এটা ভালো করে শিরা করে নেব, এটা জিলাপির শিরা। এখানে একটু জাফরান দিয়েছি, একটা গরম মশলা দিয়েছি, একটু ঘি দিয়েছি, তাহলে জমাট খেয়ে যাবে না। শিরাটা করা শেষ। চলুন এই ফাঁকে আমরা ডোটা একদম সফট হয়ে গেছে, তুলতুলে ডোটাকে নিয়ে আমি ছোট ছোট লিচি কেটে নেব। ছোট ছোট এক সমান লিচি কেটে নিয়েছি। এখানে আমরা জিলাপির শেপটা করে নেব। চলুন দেখাই আপনাদের সাথে। এভাবে গোল ই করে ভালো করে মেজে লম্বা একটা ইর মতন সুতোর মতন বানিয়ে, মোটাও থাকবে না চিকনও হবে না, এরকম করে নেব। আবার একটু হয় না আমার, ভালো করে নিয়েছি। এটা ভালো করে মুড়িয়ে এভাবে জিলাপির শেপ করে নেব। আসলে এটা দেখে বুঝে নিতে হবে, এটা বলে আপনাদের বোঝানো যাবে না, দেখে আপনাদের বুঝে নিতে হবে কিভাবে বানাই। তারপর এটা একদম সিল করে দিতে হবে, একটু পানি দিয়ে ভালো করে আটকে দিতে হবে। এভাবে করে আমরা সকল এগুলো বানিয়ে নেব জিলাপিগুলো। হয়তো অনেকে অনেক পদের জিলাপি খেয়েছেন, আলুর জিলাপি কখনো খেয়েছেন? খেতে অসাধারণ, যা বলার মতো না। আবার পানি দিয়ে আটকে দিচ্ছি। এরকম আমি প্রত্যেকটা জিলাপি করে নেব। দেখেন ফুল জিলাপিগুলো করা শেষ। এ ফাঁকে আমরা একটা কড়াইতে পরিমাণ মতন তেল, আমি 1 কেজির মতন দিয়েছি। হালকা গরম হওয়া অবস্থায় আমি সব জিলাপিগুলো ছেড়ে দিয়েছি। যেহেতু আমার কড়াইটা অনেক বড়, একাত্রেই দেওয়া গেছে। দেখেন হালকা লাল হয়ে গেছে, একদম কম আঁচে আপনার ভেজে নিতে হবে। সবগুলো ভেসে উঠেছে দেখেন, খুবই লো আঁচে ভেজে নিতে হবে।
আমরা 10 থেকে 15 মিনিট ভাজায় একদম পুরো দেখেন কালারটা কত সুন্দর আসছে। এই পর্যায়ে আর একটু উঠালে গাঢ় হয়ে যাবে। সবগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে দেখেন এই শিরার ভিতর, শিরাটা হালকা গরম আছে, এটার ভিতর ভিজিয়ে দিলাম। একদম ভিজে তুলতুলে বড় বড় হয়ে একটা জিলাপি হয়ে গেছে। সেটা আসলে আপনাদের অন ক্যামেরায় দেখানো হয় নাই। এখন আমি সব জিলাপিগুলো তুলে নিচ্ছি। দেখেন কত বড় ফুলকো ফুলকো হয়েছে, একদম সব রসটা টেনে নিয়ে গেছে। পারফেক্টভাবে বানাতে হলে অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবেন। এত টেস্টি যা বলার মতো না। একটা আপনাদের কেটে দেখাচ্ছি যে কত নরম তুলতুলে হয়েছে, খুবই মজাদার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।